শীতের সময় পানি ব্যবহার করে অজু বা গোসল করা অনেকের জন্য কষ্টকর হয়ে ওঠে। এ কারণে অনেকেই প্রশ্ন করেন, পানি থাকা সত্ত্বেও কি তায়াম্মুম করা জায়েজ? ইসলামী শরীয়ত এ বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে, যা পরিস্থিতি অনুযায়ী ভিন্ন হতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন অবস্থায় শীতে তায়াম্মুম করা বৈধ এবং কোন ক্ষেত্রে নয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী পানি থাকা সত্ত্বেও তায়াম্মুম করা যাবে কিনা তা পুরোপুরি পরিস্থিতির ওপর নির্ভরশীল। কেবল সামান্য শীত, কষ্ট বা অলসতার কারণে তায়াম্মুম করা জায়েজ নয়। তবে শরীয়ত মানুষের জীবন ও স্বাস্থ্যের সুরক্ষাকে অগ্রাধিকার দিয়েছে। তাই কিছু বিশেষ পরিস্থিতিতে শীতের সময় তায়াম্মুমের অনুমতি রয়েছে। যদি পানি ব্যবহার করলে নিশ্চিতভাবে অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে অথবা বিদ্যমান রোগ মারাত্মকভাবে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে তায়াম্মুম করা জায়েজ। একইভাবে পানি এতটাই ঠান্ডা হলে যে তা ব্যবহার করলে শরীরের ক্ষতির ঝুঁকি তৈরি হয় এবং পানি গরম করার কোনো ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রেও তায়াম্মুম বৈধ। তীব্র শৈত্যপ্রবাহের সময় গোসল করলে যদি মৃত্যু বা অঙ্গহানির বাস্তব আশঙ্কা থাকে, তখনও শরীয়ত তায়াম্মুমের অনুমতি দেয়। তায়াম্মুম করার জন্য পবিত্র মাটি বা মাটি জাতীয় বস্তু প্রয়োজন। প্রথমে নিয়ত করতে হয়, এরপর একবার পুরো মুখমণ্ডল মাসে এবং একবার উভয় হাত মাসেহ করতে হয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, অলসতা বা সামান্য ঠান্ডার অজুহাতে তায়াম্মুম করা যাবে না। বর্তমানে পানি গরম করার সুযোগ সহজলভ্য। সেই সুযোগ থাকলে অবশ্যই অজু বা গোসল করতে হবে। তায়াম্মুম করার পর যদি পানি ব্যবহারের সক্ষমতা ফিরে আসে, তবে তায়াম্মুম বাতিল হয়ে যাবে। তাই বলাই যায়, ইসলাম কষ্ট লাঘবের ধর্ম। যেখানে বাস্তব ওজর রয়েছে, সেখানে তায়াম্মুম আল্লাহর দেয়া এক সহজ বিধান। তবে সুস্থ ও সক্ষম ব্যক্তির জন্য অজু করার মধ্যেই রয়েছে অধিক সোয়াব। Sangeeta Shah, Bijoy T V news desk.